নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের কাছে। আজকে চলে যাচ্ছি আমার দিদির গৃহপ্রবেশের অনুষ্ঠান বাড়িতে। চলুন সেখানে কি কি অনুষ্ঠান হচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আশা করি ভালো লাগবে, তোমরা এনজয় করে দেখতে থাকো। অবশেষে চলে এলাম দিদির বাড়িতে। দিদির বাড়ির সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমি, আর সামনে আমার জামাইবাবু দাঁড়িয়ে আছেন। আর এই বাড়িটি হলো দিদিদের নতুন বাড়ি। চলো তোমাদেরকে ভেতরে কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে পুজোর জন্য তোমাদের সেইগুলোকে পুরোটাই দেখাই।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে কিছু নাই হরে, সকলে তো তোমারে দান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
এখন আমার দিদি আর জামাইবাবু পুজোয় বসে পড়েছে, আর তোমরা এই পুজো পুরোটা দেখতে থাকো।
হাত জোড় করে আমাকে বলে দাও, যথাবিহিত মধুসূদন মন্ত্র জপ কর্ম করুন। ওম যথা জ্ঞান। হাত জোড় করে এবার স্বয়ং ভগবানের প্রণাম। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতয় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হলো। এবার তুমি এখন কিছুক্ষণের জন্য ওঠো, তারপরে গৃহপ্রবেশ হবে, আবার এইখানে বসে সব
নারায়ণের তুলসী দানটা তারপরে নেবেন, একটু জল নিয়ে নিন। এই প্রদীপটা দিয়ে রেডি করে দিয়ে নিয়ে একদম জ্বালিয়ে দিন।
এটা একজন হাতে
হ্যাঁ, বড় মামা এসছে। আচ্ছা, বড় মামাকে পাঠাই।
ওই যেরকম প্যারেড হয় এটাও তাই হবে। যাও ওনার পাশে ওইদিকে, তারপর তুমি থাকো। এইবারে তোমরা দুজনে এইখানে একদম সোজা এইভাবে, আমি যেমন দাঁড়িয়ে আছি একদম লাইন।
দিদিভাই সরে আসেন।
হ্যাঁ। কেতা চ মা সুকেতা চ পুরস্তাদ গোপয়েত্ত মিত্তগ্নিবৈ কেতাদিত্য সুকেতা তৌ প্রপদ্যে তাভ্যাং নমস্তু তৌ মা পুরস্তাৎ গোপয়েতা। একটু মাথাটাকে এরকম চলো আবার ঠিক ওই দক্ষিণ দিকে, ঠিক এই যেমন ভাবে আমরা দাঁড়িয়ে আছি ঠিক এইভাবেই দাঁড়াও। চাত বিধিবিশ্চ মা জগবিশ্চ পশ্চাদ গোপয়েত মিতন্ন বই। আগে তুমি নারায়ণ শিলাকে ওখানে রাখো। আচ্ছা, তোমাদের কাছে যে জিনিসপত্রগুলো আছে, আচ্ছা মাছটাকে তোমরা যখন আসবে মাছটাকে দেখে আসবে।
মাছ ওখানে মাছ আছে, মাছ।
তোমরা যখন আসবে মাছটার দিকে তাকিয়ে আসবে, আর কেউ দেখলো বা না দেখলো, তোমরা দুজনে বা মা বাবা না দেখলেও অসুবিধা, তোমাদের দুজনে বিশেষ করে তাকিয়ে আসবে।
রাখি।
হ্যাঁ, এইখানে এই খালি জায়গাটায় এই সবগুলো সব রাখ।
মা একটু যাও।
এই তো
প্রদীপ পাঠানো সম্ভব হলে পাঠিয়ে দেবেন। প্রদীপ
তুই বসলি কেন? হ্যাঁ, তুই বসছিস কেন?
ধূপটা আগুনতে, ধূপটা আগুনতে।
উপরে নিয়ে যাবো।
নম সবাই, যে কজন গিয়েছিলে কিন্তু সবাই। নম দেবেন্দ্র মৌলি মন্দার মকরান্দ কনারুণাম বিঘ্ন হরন্তু হেরম্ব চরণম ভুজে রে নব। এবার লক্ষ্মী দেবীর গোটা নম বিশ্ব রূপস্য ভার্যাসি বরদাসী হরিপ্রিয়ে পদ্ম পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
এবার মাসে শুক্লাপক্ষে দ্বাদশ্যাম তিথৌ মধুগুর গোত্র শ্রী প্রবীর কুমার নস্করম অঙ্গ প্রায়শ্চিত্ত নিমিত্তক যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যক দান কর্ম শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথা সম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায় অহং দদামি।
ওম কলভ্রাপ হ্রিং ওং হ্রিং অঙ্গুষ্টাভ্যাং নমঃ হ্রিং তর্জনভ্যাং স্বাহা হ্রিং মধ্যমাং ষট হ্রিং অনামিকাভ্যাং ওং হ্রিং কনিষ্ঠাভ্যাং ষট হ্রিং করতলকরকেষ্টাস্ত্রাভট হ্রিং হৃদয় নমঃ হ্রিং শিরসি স্বাহা হ্রিং শিখায় ভট হ্রিং কবজায় ওং হ্রিং নেত্রাস্ত্রাভূষট ওং পঞ্চাশূল্যবির্বৃহত্তং পদপন্মধ্যবক্ষস্থলং ভাস্কর্ণমৌলিনিবদ্ধ চন্দ্রসকলা মহাবিনোদঙ্গস্তনি মুদ্রামক্ষগুণং কুদার্পকলসং বিদ্যান্তস্তম্ভে বিভ্রাণাং বিনোদপ্রভাং ত্রিনয়নাং বামনবতবাশ্রয়ে শিরসি ধিং নমঃ মুখে ধিং নমঃ কায় হৃদয়ে ধিং নমঃ গচ্ছন্দসে নমঃ।
এখন চলে এলাম দিদির বাড়ির ছাদের ওপরে। ছাদেও পুজোর কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, চলো তোমাদেরকে সেগুলো ঘুরিয়ে দেখাই। এই হলো পুজোর প্যান্ডেল, ওপরে ছাদে করা হয়েছে। আকাশও পরিষ্কার, নীল আকাশ দেখা যাচ্ছে, কোনো বৃষ্টির কোনো ছোঁয়া নেই। আর সামনে পুজো হচ্ছে, ব্রাহ্মণ মশাইরা পুজো করছেন।
ওম বিরিঞ্চিনা সহৎপন্ন পরমেষ্ঠী নিসর্গজ নোদপাপানি সর্বাণি জড়বশক্তি করো ভব।
আর এখানেই হোম হবে একটু পরে, তোমাদেরকেও সেইটা পুরোটা দেখাবো।
ওম বিষ্ণুপাদার্হ সম্ভূতে গঙ্গে পথগামী ধর্মজ্জলিতে বিখ্যাতে পাপং মে হর জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সর্বং হরতু মে পাপং দুর্বা দুঃস্বপ্ননাশিনী। ওং তুলস্য মৃত নমাসি সদাত্তং কেশবপ্রিয়ে কেশবার্থে চিনমিত্তং বরদা ভব শোভনে তদঙ্গ সম্ভবৈ পত্রৈ পূজয়ামি যথা হরি তথা কুরু পবিত্রাঙ্গী কলৌ মল বিনাশিনী। পুণ্যবৃক্ষ মহাভাগো মালুর শ্রীফলপ্রভ মহেশ পূজানার্থায় তৎপত্রাণি চিনম্মহম অন্নং ব্রহ্মরস ভক্তা দেব জনার্দন হে জহি যস্মরে নিত্যম।
এখন হোমের জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ মশাইরা ইট দিয়ে সেই হোমের কুণ্ড বানাচ্ছেন। এখানেই হোম হবে, তোমরা দেখতে থাকো।
ওম ভূত্বা ত্বং দুষ্টং নির্বপামি, ওম ভূত্বাস্ত দুষ্টং নির্বপামি, ওম স্তোত্রা দুষ্টং নির্বপামি, ওম প্রজাপতয়ে ত্বং দুষ্টং নির্বপামি, ওম সোমায় ত্বং দুষ্টং নির্বপামি, ওম মঙ্গলায় ত্বং দুষ্টং নির্বপামি, ওম বুধায় ত্বং দুষ্টং নির্বপামি, ওম আদিত্যাদি নবগ্রহায় দুষ্টং নির্বপামি।
ওই নিচে আছে। আমি নিয়েছি ওর কাছ থেকে।
এইটাই তো নয়,
আরো 1 ঘন্টা।
উপরে বেরিয়ে দিকে যাওয়া না।
আপনি আরো সরে যান।
তোকে দেখে থাকতে হবে না এখানে। উনি নিয়ে নেবে, তুই দাঁড়া।
এখানে আমার কাছে আপনি উত্তর দিকে মুখ করে বসুন।
বসে।
হ্যাঁ, ওম নম বরুণায় নম। দিয়ে দিন।
নম ইষ্টকীর্তং প্রজশ্রেষ্ঠং প্রতিষ্ঠাং পরমং মহং পুত্র দ্বারা ধনায়ুষং ধর্মবৃদ্ধি পরিভব দেশস্বামী পুরস্বামী গৃহস্বামী পরিগ্রহে মনুষ্য ধনহস্তস্য পশুবৃদ্ধি পরিভব। আস্তে আস্তে করে বা ভেতর দিকে এইখানে ওর উপর, এইটার উপর ঢাকবো।
কোনো মন্ত্র হবে?
এমনি না মন্ত্র এমনি এটা আবার ঘুরে
দাঁড়া, এখানে দাঁড়া। দিয়াকে একটা ফোন করে ডাকতো, বল নিচে ডাকছে।
দিয়ে সমস্ত মাটিটা ওর উপরে ভর্তি করে দেবেন। হ্যাঁ, আপনার দেওয়ার পরে আপনি দেবেন, দেওয়ার পরে পরিবারবর্গরা দিয়ে সবটাই মাটিটা ভর্তি করে দেবেন আপনি।
এদিকে আসো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কবিতা
ওখান থেকে মাটি নিয়ে আসে দাও। ওটা দে।
রিং হয়ে গেছে
আর বলিস না, দাও তুমি দাও না, পর পর এরকম দিতে হবে এরকম কোনো কথা নেই।
হ্যালো, নিচে আয়, নিচে আয়,
বলে এক্ষুনি ডাকছি নিচে।
তোর মা ডাকছে, নিচে আয়।
হ্যাঁ হ্যাঁ,
ডাকলাম।
এই তো বাবা, কি করে দেবো?
ওই তো এর মধ্যে, ওটার মধ্যে দু হাতে।
এইখান থেকে এ কর, এ কর, এই মাটি নে, এই মাটি একই ব্যাপার, এই মাটি নে,
না না, ও ফেলুক না, ওখান থেকে
ঠিক আছে,
নে না, মাটি দিতে হবে, এই মাটিতে না, ভালো মাটি এটা।
এই তো ঠিক আছে, এমনি দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দাও, ব্যাস চলো ছাড়ো, এবার সরে এসো, এবার আমার কাজ।
আমার দিদির বাড়ির গৃহপ্রবেশের সমস্ত কিছুই তো মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কিছু জানার থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো আমাকে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আর বেল বাটনটা ক্লিক করে পাশে থেকো। আরও নতুন কিছু ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে আমি চলে আসবো, তোমরা দেখতে থাকো Exploring Subho, আর তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।